আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। আমি পদত্যাগপত্র ঝুলে থাকুক আর যাই হোক, আমি আর বেতনে সাইন করবো না, যেহেতু আমি এখানে কাজ করতে পারতেছি না। আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, ব্যারিস্টার সুমন আপনারা সকলেই জানেন, যিনি যাকে বলা হয় কিনা ফেসবুকের এমপি, সেই ব্যারিস্টার সুমনকে এবার প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন। আর সেই হত্যার হুমকিটা কোথা থেকে আসলো সেটি শুনলে রীতিমতো অবাক হতে পারেন আপনিও। দর্শক, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব কে বা কারা ব্যারিস্টার সুমনকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন সে বিষয় নিয়ে। ধৈর্য সহকারে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বেনজিরের অঢেল সম্পত্তি নিয়ে, বেনজিরের দুর্নীতি নিয়ে সর্বপ্রথম যিনি হাইকোর্টে রিট করেছিলেন তিনি হচ্ছেন এই ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের এমন কাণ্ডতে সারা দেশের মানুষের যে প্রশংসা তিনি কুড়িয়েছেন সেটি যেমন বাস্তব, ঠিক তেমনই তার পিছনে যে শত্রুর সংখ্যাটা বেড়ে গিয়েছে সেটাও বাস্তব। তার প্রমাণ মিলল কিছুদিন পরেই। এবার ব্যারিস্টার সুমনকে সরাসরি থানায় নিয়ে পুলিশরা যেই জিনিসটি দেখালো যে তাকে কেউ হত্যার হুমকি দিচ্ছে কোনো একটি কিলার বাহিনী, সেখানে একজন যখন জানতে পারলেন ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য তাদেরকে যেই দেওয়া হয়েছে সেটি দেখার পরে সে সেই গ্যাং থেকে বের হয়ে আসলেন এবং পুলিশকে জানালেন যে ব্যারিস্টার সুমনকে হত্যার চক্রান্ত চলছে। অতঃপর পুলিশ সেই ব্যারিস্টার সুমনকে ডেকে নিয়ে সেখানে কি বললেন এবং ব্যারিস্টার সুমন তাতে রীতিমতো হতবাক হয়ে গেলেন, যেখানে পুলিশের কাছেই হত্যাকারীরা এমন মেসেজ পাঠিয়েছে, সেখানে ব্যারিস্টার সুমনকে জানানোর পূর্বে কেন তারা ওসিডিসির সাথে আলাপ করে ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা করেননি, এই প্রশ্ন ব্যারিস্টার সুমন রেখেছেন সকল জনসাধারণের কাছে এবং কি আদালতের কাছেও তিনি এমনটাই করেছেন। তিনি এখন থানায় জিডি করেছেন, তবে তার নিরাপত্তা নিয়ে তিনি নিজেই শঙ্কিত। এর কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, যেখানে পুলিশ বিষয়টি জানল, পুলিশ আমি না জানার আগে কেন সেই ব্যবস্থা গ্রহণ করলো না? তাহলে কি পুলিশ আসলেই আমাকে নিরাপত্তা দিতে চাচ্ছে, নাকি আমার জীবন আরো হুমকির মুখে পড়ে যাচ্ছে? এমনই প্রশ্ন ব্যারিস্টার সুমনের। দর্শক, ব্যারিস্টার সুমনের এমন প্রশ্নে হতবাক হওয়ার মতো কিছুই নেই। যেখানে পুলিশ প্রশাসন তার নিরাপত্তার ব্যবস্থা করবেন তিনি মনে করেছিলেন, সেখানে পুলিশই তাকে নিয়ে তাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেই মেসেজ দেখালেন। তাহলে প্রশ্ন, ব্যারিস্টার সুমনকে না দিয়ে পুলিশকেই কেন এই মেসেজ দেওয়া হলো? ব্যারিস্টার সুমনের এমন প্রশ্নে হতবাক হওয়ার মতো কিছুই নেই। সম্মানিত দর্শক, বাংলাদেশের প্রশাসনিক, আমরা জানি যে বাংলাদেশের প্রশাসন খুবই উন্নত হয়েছে আগের থেকে, তবে একজন এমপিকে এমনভাবে হত্যার হুমকি দেওয়ার পরে সেটা কি আসলেই প্রশাসনিক উন্নতির কথা বলা যায়? এমন প্রশ্ন অনেকেরই মনে। তবে দর্শক, ব্যারিস্টার সুমনকে হত্যার পিছনে কারা জড়িত কিংবা কেন তাকে হত্যা করা হচ্ছে বলে মনে করছে, মানে হত্যা করার পরিকল্পনা হচ্ছে বলে মনে করছেন তিনি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন সংসদে অনেক এমপি মন্ত্রীদের ব্যাপারে তিনি স্পষ্ট কিছু বক্তব্য দিয়েছেন, সংসদে বাজেটের ব্যাপারে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন এবং পূর্ববর্তী দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের মুখোশ খুলে দিয়েছিলেন এই ব্যারিস্টার সুমন। এতেই তার প্রতি যেন দিন দিন শত্রুতার হারটা বেড়ে গিয়েছে। তবে সর্বশেষ তিনি যেটা করেছেন, বেনজিরের বিরুদ্ধে যেই দুর্নীতির অভিযোগ এনে তিনি হাইকোর্টে রিট করেছেন কিংবা তাতেই তার শত্রুতার সংখ্যাটা আরেকটু বেড়ে গিয়েছে বলেই ধারণা করা হচ্ছে। তবে তার যেই নীতি নৈতিকতা কিংবা এলাকার জনসাধারণের, তার যে নির্বাচনী এলাকার জনসাধারণের প্রতি তার যে ভালোবাসা এবং তার যেই কার্যক্রম, সেটি দেখার পরে হয়তোবা অনেকেই তাদের দুর্নীতির মুখোশ খুলে যাবে বলেই তাকে হত্যা করার প্ল্যান করেছে বলে তিনি মনে করে থাকেন। সম্মানিত দর্শক, ব্যারিস্টার সুমনের এমন অবস্থায় আপনারা আসলে আপনাদের মতামত কি? ব্যারিস্টার সুমনকে যারা হত্যা করতে চাচ্ছে তারা কি ব্যারিস্টার সুমনের ভালো চাচ্ছে, নাকি দেশের থেকে যারা সৎ কাজ সৎ সাহস নিয়ে সংসদে গিয়ে করতে চায়, জনসাধারণের কথা সংসদে গিয়ে বলে, তারা সেই কাজটি আর করতে পারবে না? ব্যারিস্টার সুমনের এই যেই তাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেটি দ্বারা কি মনে হয়? দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।